আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলায় একটা কথা আছে যে যত গর্জে তত বর্ষে না। অর্থাৎ যেদিন দেখা যাবে খুব বৃষ্টির সম্ভাবনা, চারিদিকে মেঘ করে আছে, কিন্তু দেখা যায় সেদিন কোনো বৃষ্টি হয় নাই। তো এখন এই কথাটা এই জন্য বললাম, কারণ আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, তিনি দেখা করতে যাবেন বাইডেনের সাথে আমেরিকায়, সাধারণ অধিবেশন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান করতে যাবেন। এবং সেখানে একটা চমক ছিল যে এর আগের সরকারগুলো যখন বিশেষ করে জাতিসংঘের সাধারণ অধিবেশন নিয়ে যেত, তখন দেখা যায় বিরাট বহর নিয়ে যেত, একশো দুইশো লোক সাথে নিয়ে যেত এবং অনেক টাকা রাষ্ট্রের খরচ হতো এবং এগুলো নিয়ে অনেক সমালোচনা ছিল। কিন্তু ওই দলগুলো বা রাষ্ট্রপ্রধানেরা এটা নিয়ে কোনো বদারি করেন নাই। তো এখন এসে যেটা চমক দেওয়া হয়েছিল সেটা হলো ডক্টর ইউনুসের সরকার যাবেন আমেরিকায় এবং সেখানে যাবেন মাত্র সাতজন। এবং এটা মিডিয়া, সাধারণ মানুষ খুবই অ্যাপ্রিসিয়েট করেছিল এবং খুশি হয়েছিল। কিন্তু হঠাৎ করে দেখলাম সাতজন সাতান্ন জন হয়ে গেল, মানে মোটামুটি পঞ্চাশ জন বেড়ে গেল সাথে সাথে। তো এটার কারণ কি? তো এখন এইটা নিয়ে একটা আলোচনা আছে যে এই জন্য বললাম যত গর্জে তত বর্ষে না। আমরা যত তাড়াতাড়ি খুশি হয়ে গেলাম, আবার তাড়াতাড়ি বেজার হয়ে গেছি, তাহলে তো একই দাঁড়াইল। তো এখন এই বহর নিয়ে আবার এটাও খবর আছে যে তিনি যে গিয়েছেন, তার ফ্লাইট কোন ফ্লাইটে যাচ্ছেন, কি ব্যাপার, এগুলো অনেকটাই নাকি গোপন রাখা হয়েছে, বিভিন্ন সিকিউরিটির ইস্যু হইতে পারে। তো এখন তিনি গিয়ে পৌঁছেছেন আমেরিকায় এবং আজকেই সাক্ষাৎ হবে বাইডেনের সাথে। এবং গতকাল অধিবেশন হয়েছে জয়শঙ্করের সাথে, ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক হয়েছে। এখন তিনি যে গেছেন ডক্টর ইউনুস, উনিশতম অধিবেশন হবে এবং সেখানে বিতর্ক হবে। আমাদের আমাদের ডক্টর ইউনুস সাহেব সাতাইশ সেপ্টেম্বর বিতর্কে অংশগ্রহণ করবেন। তিনি হয়তো এখানে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবেন, বিশেষ করে সংস্কার, রোহিঙ্গা, আমাদের অর্থনীতি, ঋণ, এইসব কাজ কারবার। তবে অনেকেই মনে করেন, বিশেষ করে বাইডেনের সাথে যে তার বৈঠক, এটা একটা সাকসেস, কারণ আমাদের মতো দেশে দেশের নেতার সাথে তিনি সময় দিয়েছেন এবং এখানে ডক্টর ইউনুসের তার যে পার্সোনাল ইমেজ, সেটা হয়তো অনেক কাজ করেছে। এবং এই যে ডেমোক্রেটিক গভর্নমেন্ট আমেরিকার, সো এই গভর্নমেন্টের সাথে তার কোনো ভালো সম্পর্ক রয়েছে। তো এখন কথা হচ্ছে, যেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে সেটা হলো যে আমাদের ডক্টর ইউনুসের বহর নিয়ে, যে সাতজন শুনলাম এখন সাতান্ন জন হয়ে গেল, তো তো খরচ বেড়েই গেল। তারপরে অনেকেই মনে করেন ঠিক আছে এটা মন্দের ভালো, কারণ আগের সরকারগুলো কিন্তু মানে দুইশো তিনশো নিয়ে গেছে তারা, মানে প্লেন ভরে একদম রিজার্ভ করে গেছে তারা। মানে এরা যে সরকারি সফরে যাচ্ছে, দেশের পক্ষে কথা বলবে, কাজ করবে, এইটা না যেন একটা পিকনিক পিকনিক ভাব। তারা যেমন পিকনিকে যাইতো এরকম রাষ্ট্রের টাকায়। তো অন্তত এটা কিছুটা কমে কমেছে, যাতে মন্দের মন্দের চেয়ে মন্দের ভালো আর কি, যে আগে নিত দুইশো তিনশো, এখন সাতান্ন জন। সো মোটামুটি এটা অ্যাকসেপ্ট করা যায়। তবে অনেকেই মনে করছেন যে হয়তো সাতজন ছিল তো সাতান্ন জন হয়ে গেল, অনেকের হয়তো আবদার আছে স্যার যে আমি আমারও একটু নেন, আমিও একটু আমেরিকা দেখে আসি। মানে তো এখন সরকারে থাকলে অনেক সময় ব্যালেন্স করে চলা লাগে, এবং আমলাদেরও খুশি করা লাগে, রাজনীতিবিদদের খুশি করা লাগে, আশেপাশের লোকদের খুশি করা লাগে। আবার এটাও হতে পারে, কারণ একটা রাষ্ট্রীয় সফরে গেলে বিভিন্ন ধরনের লোকের দরকার হয়, বিভিন্ন মিটিং ফাটাং থাকে, এবং এইখানে তো একজন দুইজন লোক গেলে তো এটা কাভার করা সম্ভব না। সো অনেক সময় প্রয়োজন হয় লোকের। তবে ওই যে বহর দুইশো তিনশো মানে এগুলো ছিল আননেসেসারি পিকনিক, এবং এগুলো অনেকটা আমি যাইতেছি রাষ্ট্রপ্রধান এই আসো কে কে যাইবা এই টাইপের অবস্থা ছিল। যাই হোক, মন্দের ভালো হলেও আমি মনে করি এটা পজিটিভ, কারণ দিন বদলাচ্ছে, রাষ্ট্র আমাদের দেশ তো অত ধনী দেশ না, সো এইখানে তো টাকা পয়সা হিসাব করে করা লাগবে, কারণ পাঁচ টাকা বেশি খরচ করলে এটা কিন্তু রাষ্ট্রের টাকা যায়, শ্রমিকের টাকা যায়, গরিবের টাকা যায়, কৃষকের টাকা যায়। সো যে দেশে মানে তিন বেলা খাওয়াটাই ডিফিকাল্ট, সেই দেশে গিয়ে ফুর্তি ফার্তা করবো জনগণ নিয়ে, পিকনিক করবো, এইটা তো মানা যায় না। যাই হোক, ডক্টর ইউনুস সাহেবকে তারপরেও সাধুবাদ যে তিনি সাতজন যদিও নেবার কথা ছিল সেখানে সাতান্ন জন গিয়েছেন, that's fine. আগামীতে হয়তো তিনি আরও কম নেবেন এবং আমরা সবাই খুশি হব। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।